আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে বাচ্চা এবং বড়দের যে শর্ট টপসের কালেকশনগুলো আছে নতুন ডিজাইন নতুন কালারে, সো সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওর সাথে থাকবেন। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনারা মার্কেটে পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে কিন্তু আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের বোম্বের কালেকশনগুলো দেখিয়ে দিব।
তেরোশো।
আর এই শর্ট টপসগুলো কিন্তু সম্পূর্ণ বোম্বের কালেকশনে থাকবে। আপনারা যখন এই কাপড়গুলো হাতে নেবেন বা ধরবেন বা মার্কেটে আসবেন, দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল পেয়ে যাবেন। সম্পূর্ণ বোম্বের কালেকশন, টপসগুলো খুবই হাই কোয়ালিটির, আর কাপড়গুলো কিন্তু খুব হাই কোয়ালিটির হবে। এই যে কাপড়গুলো আমি ধরে দেখতেছি খুবই স্মুথ কাপড়গুলো, আর এগুলো কিন্তু কালার ফেড হবে না, কালারটা ফিক্স থাকবে। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে একটা লকেট দেওয়া আছে, খুব সুন্দর। আপনারা কিন্তু গলাটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্যান্ড কলারের মধ্যে, খুব সুন্দর। আর হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। আর হাতার এখানে কিন্তু কুচি করা আছে, দেখতেই পাচ্ছেন। হাতার কিন্তু ডিফারেন্ট মডেল পাচ্ছেন, ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের শর্ট টাইপের যে টপসগুলো আপনাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো লেগিংসি, জিন্স প্যান্ট, স্কার্টের সাথে আপনারা পরতে পারবেন, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখি ভাই, এগুলো কোয়ালিটি ফুল, মানে গেলেও কাপড় কালারের গ্যারেন্টি আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এই যে পেছনে দেখেন একটা বাটন দেওয়া আছে, সামনে পিছনে একই রকম কাজ করা। আচ্ছা, এটার কি কালার আছে ভাইয়া?
জি ভাইয়া, কালার
প্রথমে আপনাদের বড়দের টপসগুলো দেখাবো, তারপর বাচ্চাদেরও টপসগুলো দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন।
এটা একটা কালার,
এই আরেকটা কালার দেখেন, এগুলো কিন্তু নতুন ডিজাইন, নতুন কালারে চলে আসছে দুই হাজার চব্বিশ সালে। শর্ট টপসের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে নতুন ডিজাইনে, you and beautiful showroom থেকে। আর এখান থেকে কিন্তু আরও অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা সারাও দিয়েছেন অনেক, এই জন্য কিন্তু এই টপসগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা বলবে তেরোশো নব্বই টাকা।
এগুলোর প্রাইস থাকবে তেরোশো নব্বই টাকা। এখন আমি আপনাদের সাইজটা বুঝিয়ে বলি, সাইজটা কত থেকে কত?
এটা চল্লিশ থেকে আটচল্লিশ,
এটা চল্লিশ থেকে আটচল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন। মানে যারা একটু ফ্যাট আছেন তারাও কিন্তু নিতে পারবেন, আর যারা স্লিম আছেন তারাও কিন্তু পড়তে পারবেন। চল্লিশ থেকে আটচল্লিশ বডির মাপে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
তেরোশো নব্বই টাকা।
এগুলোর প্রাইস থাকবে তেরোশো নব্বই টাকা। আর এগুলো কিন্তু ন্যাচারালি বোম্বের কালেকশন, সম্পূর্ণ অরিজিনাল বোম্বের কালেকশন। আপনার কাপড়টা ধরে দেখবেন, মার্কেটে আসলে কাপড়টা ধরলে বুঝতে পারবেন। ওকে, এক এক করে এখন কালেকশনগুলো দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা, এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা থ্রি বাটনের পেয়ে যাচ্ছেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, এটা স্টেপের মধ্যে দেখেন অনেক সুন্দর। ওকে, এটার কালার কয়টা ভাইয়া?
এটা দুইটা কালার আছে,
এটা দুইটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
আর একটা কালার হবে।
এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটার মধ্যে আপনারা এই ডিজাইনে দুইটা কালার পাবেন। এটা সাইজ কি থাকবে?
এটাও চল্লিশ থেকে আটচল্লিশ,
এটা চল্লিশ থেকে আটচল্লিশ বডি মাপে অর্ডার করতে পারবেন। প্রাইস কত থাকবে?
তেরোশো নব্বই।
এগুলোর প্রাইস থাকবে তেরোশো নব্বই করে। এগুলো সম্পূর্ণ বোম্বের কালেকশনে। আর আজকে যে কয়টা টপস আপনাদেরকে দেখাবো বাচ্চাদের এবং বড়দের, সবগুলো বোম্বের কালেকশনে থাকবে। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন এই আরেকটা টপস, এটাও কিন্তু অনেক সুন্দর, ব্যান্ড কলার স্টাইলে পাচ্ছেন। এখানে কিন্তু বাটন দেওয়া আছে, শো বাটন। এগুলো কি খোলা যাবে? হ্যাঁ না, এটা শো বাটন দেওয়া আছে।
না না, খোলা যাবে না, শোভা
আচ্ছা, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে ফুল স্লিভের মধ্যে, অনেক চমৎকার। আচ্ছা, এটা কালার আছে, এটার একটাই কালার।
না, একটাই।
সাইজ কি থাকবে?
এটা চল্লিশ থেকে আটচল্লিশ,
এটা চল্লিশ থেকে আটচল্লিশ সাইজটা আপনারা পেয়ে যাবেন। প্রাইস কত থাকবে?
তেরোশো নব্বই।
প্রাইস থাকবে তেরোশো নব্বই। ওকে, জাস্ট এখন আমি আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, অনেক চমৎকার। একটু দূর থেকে দেখাই দেখেন ড্রেসটা। এই যে দেখেন হাতাটা দেখেন, বাটারফ্লাই স্টাইলের হাতা, খুব সুন্দর স্কিন প্রিন্টের মধ্যে পাচ্ছেন। কাপড়টা কিন্তু অনেক সুন্দর, বোম্বের কাপড়টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন এখানে একটা লকেট দেওয়া আছে। এটা কালার আছে ভাইয়া, এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এটা কালার আছে।
সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন এর একটা কালার। এগুলো কিন্তু আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন।
চৌচল্লিশ বছর,
আর এগুলোর প্রাইস কত থাকবে?
তেরোশো নব্বই।
এগুলোর প্রাইস থাকবে তেরোশো নব্বই করে। ওকে, আরেকটা কালার আছে না? আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন। এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে তেরোশো নব্বই করে। আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা এখন যদি সরাসরি আপনার মার্কেটে চলে আসেন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে, এখানে আসলে ড্রেসগুলো সরাসরি পাবেন। চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে পাবেন তেরোশো নব্বই টাকা। ওকে, এখন আমি আপনাদের বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো। যারা বিশেষ করে বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য দেখাবো। এই যে দেখেন এই আরেকটা, এটা একটু যারা একটু ফ্যাট আছে বাচ্চা আর কি, বাচ্চার মধ্যে যারা একটু ফ্যাট থাকে তাদের জন্য কিন্তু আপনারা টপস খোঁজেন তাদের বডির মাপে। সো এই টপসগুলো কিন্তু ওই রকম বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন, খুবই ফ্লেক্সিবল, আর এগুলো পরে খুব কমফোর্ট পাবে। এগুলো সাইজ কি থাকবে?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এটা কালার আছে, এটার একটাই কালার।
একটাই কালার।
প্রাইস কত থাকবে?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এখন জাস্ট বিভিন্ন ডিজাইন আর কালারে দেখাবো আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন স্কিন প্রিন্টের, অনেক সুন্দর। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনারা অ্যারাবিয়ান স্টাইলের হাতা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এটার প্রাইস কত থাকবে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা
এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে।
থেকে চল বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ বিয়াল্লিশ।
ওকে, এখন জাস্ট কালার দেখাচ্ছি আপনাদের এটার।
এটা কালার দুইটা আছে।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক চমৎকার। আর এই টপসগুলো কিন্তু একেবারে নতুন চলে আসছে, সেগুলোই আপনাদেরকে আজকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। যে যেটা নেবেন প্লিজ স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করবেন, বা মার্কেটে আসলে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে।
এক হাজার পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ।
ওকে, নেক্সট ডিজাইনে যাচ্ছি।
এই নেক্সট ডিজাইনটা দেখেন,
এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা আপনারা বল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক চমৎকার, দেখেন অনেক সুন্দর ড্রেসটা। হাতাটা দেখাচ্ছি, হাতাটা ডাবল লেয়ারে থাকবে, বাটারফ্লাই হাতা, দেখেন অনেক চমৎকার। আর এই টাইপের টপসগুলো কিন্তু আপনারা যে কোনো লেগিংসি জিন্স প্যান্ট দিয়ে পরবেন, স্কার্টের সাথে ভালো লাগবে। আর এগুলো সাইজ থাকবে কত? আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, এক হাজার পঞ্চাশ।
আর প্রাইস কত পড়বে? এগুলোর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ করে। ওকে, ঠিক আছে।
এটা দুইটা কালার আছে।
এটা দুইটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে আরেকটা প্রিন্টের কালার,
এই যে দেখেন, আর এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের জন্য নিতে পারবেন এবং মা যে সেও কিন্তু পরতে পারবেন, মম বেবি মিলিয়েও নিতে পারবেন, যেহেতু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আছে। একেবারে স্লিম বডি থেকে আপনারা কিন্তু একটু ফ্যাট বডিতে পরতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ করে। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো কোটি স্টাইলের মধ্যে, দেখেন অনেক চমৎকার।
যে আরেকটা
দেখেন এটা হালকা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর, দেখেন কোটির পাট আছে, এই একটা পার্ট স্টোনের কাজ করা, এখানে স্টোনের কাজ করা আছে, আর এখানে একটা লকেট আছে, অনেক চমৎকার। কোটি স্টাইলে যারা পড়তে চান, বাচ্চাদের জন্য নিতে চান, তারা এগুলো নিতে পারেন। দেখেন এগুলো কিন্তু বড় ছোটদের আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
এক হাজার
এক হাজার পঞ্চাশ। ওকে, কালার আছে না?
জি, আরেকটা কালার আছে, এই একটা কালার
আচ্ছা, এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। প্রাইস পড়বে কত?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। আমি কিন্তু প্রাইসটা বারে বারে বলছি আপনাদেরকে, এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে অর্ডার করতে পারবেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা দেখাচ্ছি। এটা কিন্তু বুকের ওপর কুচি করা আছে দেখেন, আর গলার এখানে স্টোনের কাজ করা, হাতাটা বাটারফ্লাই হাতার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। আর এটার মধ্যেও আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, দুইটা কালার এটার মধ্যে পাবেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে আপনি অর্ডার করতে পারবেন, ছোট থেকে একেবারে বড়দের মম বেবি মিলিয়েও নিতে পারবেন চাইলে। প্রাইসটা কত থাকবে?
এক হাজার পঞ্চাশ।
প্রাইসটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।